ওম হনুমতে নমঃ। উদ্যমেনা হি সিদ্ধ্যান্তি কার্যাণি ন মনোরথঃ নাথি সুপ্তস্য সিংহস্য প্রবিশান্তি মুখে মৃগাঃ। সাফল্য অর্জিত হয় কঠোর পরিশ্রমের মাধ্যমেই, নিছক ইচ্ছা বা কল্পনার দ্বারা নয়। যেমন একটি সিংহ আশা করে না যে সে ঘুমিয়ে থাকলে শিকার তার মুখে নিজে থেকেই প্রবেশ করবে, তাই সে শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। অর্থাৎ ভাগ্য তাদেরকেই সঙ্গ দেয় বা সমর্থন করে যারা নিজেদের অধ্যাবসায়ের প্রতি সক্রিয় থেকে প্রয়াস প্রচেষ্টা করেন। সেই কারণে জ্যোতিষশাস্ত্রে দশম ভাব হলো কর্মভাব আর নবম ভাব হলো ভাগ্য, এবং মজার বিষয় হলো এই দুটি ঘরই একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত। তবে আমরা অনেক সময় দেখি যে হাজার প্রয়াস প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করে নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের ডেস্টিনি। জ্যোতিষশাস্ত্র মতে নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখি, তবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে, শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ 4 সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। 16ই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে। এরপরে 18ই সেপ্টেম্বর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য কন্যা রাশি থেকে তুলা রাশিতে গোচর করবেন। মাসের শেষে অর্থাৎ 23শে সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কন্যা রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয়, তবে মাসের শুরুতেই অর্থাৎ 2রা সেপ্টেম্বর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। 13ই সেপ্টেম্বরের পরে হস্তা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং মাসের 24 তারিখে চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন স্বাতী নক্ষত্রে। 6ই সেপ্টেম্বর গ্রহের সেনাপতি মঙ্গল প্রবেশ করবেন আদ্রা নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ 30শে সেপ্টেম্বর মঙ্গল আদ্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রে।
গ্রহের যুবরাজ বুধ এই মাসে চারবার নক্ষত্র পরিবর্তন করবেন। সর্বপ্রথম 4 সেপ্টেম্বর প্রবেশ করবেন মঘা নক্ষত্রে। এরপরে 14ই সেপ্টেম্বর মঘা নক্ষত্র থেকে প্রবেশ করবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এরপরে 21শে সেপ্টেম্বর পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে বুধ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ 28শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। অন্যদিকে 13ই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং 27শে সেপ্টেম্বর উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব সেই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন, পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মিথুন রাশি ও মিথুন লগ্নের জেমিনি সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে। রাশিচক্রের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল মিথুন রাশি, আর এই রাশির অধিপতি হলেন গ্রহের যুবরাজ বুধ। যে কারণে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের সবচেয়ে বড় গুণ হল এনারা যে কোনো পরিস্থিতি সহজেই মানিয়ে নিতে সক্ষম। আবার পরিবর্তন ও রূপান্তরের ক্ষেত্রেও দুর্দান্ত মিথুন রাশির জাতক জাতিকারা। এদের মধ্যে সাহসী চিন্তাভাবনার প্রবণতা দেখা যায়, দারুণ পথপ্রদর্শকও হন এনারা। যে কোনো সৃজনশীল কাজে এনারা নিজেদের ফুল এনার্জি ব্যবহার করেন আর সবসময় নতুন কিছু করার চেষ্টায় মুখিয়ে থাকেন এনারা। এবারে যদি সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফলের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাসে আপনারা মিশ্র ফল বা এক প্রকার মধ্যম ফলই পেতে চলেছেন।
তবে যা আপনাদের মাথায় রেখে চলতে হবে সেটি হলো এই মাসে আপনাদের ব্যয় অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তাই আগে থেকে কোন কোন ক্ষেত্রে আপনারা অর্থ ব্যবহার করবেন সেদিকে আপনাদেরকে অধিক মনোযোগী হয়ে চলতে হবে। অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে বেশ পরিকল্পনা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে, অন্যথায় আপনারা কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তার সাথে সাথে আপনাদের অবশ্যই নিজেদের স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান হতে হবে। বিশেষ করে যে কোনো অধিক তেল মশলাযুক্ত খাবার ও বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন আপনারা কর্মক্ষেত্রে বেশ চতুরতা প্রদর্শন করতে পারবেন, তবে অত্যাধিক চতুরতা প্রদর্শন করা বিপজ্জনক প্রমাণিত হতে পারে। তাই আপনাদের অত্যন্ত সাবধানতা ও সতর্কতার সাথে যে কোনো কাজ করতে হবে যাতে কোনো বড় ধরনের সমস্যা সৃষ্টি না হয়। ব্যবসায়ীদের জন্য এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে, কারণ এই মাসে আপনাদের ব্যবসায়িক খরচ বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদিও কিছু নতুন ব্যবসায়িক চুক্তি সম্পাদন বা নতুন ব্যবসায়িক অংশীদার সংযোজন এই মাসে হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তার পাশাপাশি যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছেন বা ফরেন কারেন্সিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকেন তারা বিদেশ থেকে কোনো প্রকার আর্থিক সুযোগ সুবিধাও পেতে পারেন, যার ফলে ব্যবসার প্রচার ও প্রসার ঘটারও সম্ভাবনা বর্তমান। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি বেশ চমৎকার মাসই হতে চলেছে। বিশেষ করে মাসের শেষার্ধের সময়টি আগের থেকে আরও আশাব্যঞ্জক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের দাম্পত্য জীবন সম্পর্কিত বেশ কিছু সমস্যার উত্থাপন হতে পারে। আপনাদের অতিরিক্ত স্বাধীনচেতার স্বভাব ও স্বতন্ত্রতা আপনাদের সম্পর্কের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। তাই মাসের শুরু থেকেই এই বিষয় সম্পর্কে চরম সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের জন্য এই মাসটি মোটের উপর স্বাভাবিকই থাকতে চলেছে। তবে আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে কঠোর পরিশ্রম করতে পারেন তবে আপনাদের আগামী সময়কে আরও উন্নত করতে সক্ষম হবেন। এক কথায় আপনারা আপনাদের পড়াশোনায় ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন কিনা তা নির্ধারিত হবে আপনাদের প্রয়াস প্রচেষ্টা এবং পড়াশোনার উপর ভিত্তি করেই। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের অভ্যন্তরে পারস্পরিক সম্প্রীতির অভাব আপনারা অনুভব করতে পারেন। তবে যাতে পরিবারের অভ্যন্তরে ভালোবাসা ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকে তার জন্য আপনাদের ক্রমাগত প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গ্রহ নক্ষত্রের রাশি পরিবর্তনের উপর ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি অপেক্ষাকৃত ফলদায়ক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা অন্য কোনো পরিকল্পনা অবলম্বন করে হলেও সবকিছু অ্যাচিভ করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। কখনো কখনো এই পরিকল্পনা আপনাদের সাফল্য এনে দেবে, আবার কখনো কখনো আপনারা অসফলও হয়ে পড়তে পারেন। তাই কর্মক্ষেত্রে সোজা পথ বেছে নিয়ে সততা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের হৃদয় দিয়ে যে কোনো কর্ম সম্পন্ন করার প্রয়াস প্রচেষ্টা করাই উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। কারো সাথে খারাপ ব্যবহার করা বা কথা বলা, যুক্তি ছাড়া কথা বলা এবং কারো সাথে রাগ করে কথা বলা বা খারাপ আচরণ করা থেকে বিরত থাকার মাধ্যমেই আপনারা সফলতার দিকে অগ্রসর হতে পারবেন। অন্য কোনো কারো কাজে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকাই আপনাদের উচিত কর্তব্য। এর মাধ্যমেই আপনারা আপনাদের কাজে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। আবার যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পেশাগত জীবনে আপনাদের অতিরিক্ত ভ্রমণ বা বিদেশ ভ্রমণও করতে হতে পারে। সামগ্রিকভাবে এই মাসে কর্মক্ষেত্রে আপনাদের অত্যন্ত ব্যস্ত থাকতেই দেখা যাবে এবং পরিবারের সাথে সময় তুলনামূলক অতিবাহিত করার জন্য কম পাবেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল সারা মাস ধরেই আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনারা আপনাদের কাজের প্রতিও অধিক মনোযোগী হয়ে উঠবেন এবং সঠিক সময়ে সঠিকভাবে কর্ম সম্পন্ন করার জন্য কঠোর পরিশ্রম চালাবেন। এবার যদি ব্যবসায়ীদের বিষয়ে বিশ্লেষণ করা হয়, তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেহেতু এই মাসে আপনারা কোনো নতুন উদ্যোগ বা বিদেশি ব্যবসায়িক সম্পর্ক থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছেন তারাও বেশ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের রাশিতে মঙ্গলের অবস্থান এবং সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টির কারণে এই সময় আপনাদের মধ্যে আগ্রাসী ভাব বা ক্রোধকে বাড়িয়ে তুলতে পারে। তাই এই বিষয়ের প্রতি আপনাদের অধিক সংযমী হয়ে এবং নিয়ন্ত্রিত হয়েই চলতে হবে, অন্যথায় এটি আপনাদের ব্যবসায় কোনো প্রকার সমস্যা সৃষ্টি করতে পারে। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের নবমভাবে অর্থাৎ তার নিজের রাশি কুম্ভ রাশিতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রতিটি কাজে আপনারা ভাগ্যের সমর্থন তো পাবেন এবং আপনাদের প্রতিটি কাজ সঠিক সময়ে সঠিকভাবে সম্পন্ন হতেও দেখা যাবে। তার সাথে সাথে দীর্ঘ সময় ধরে যদি আপনাদের কোনো কাজ থেমে থেকে থাকে, তবে সেই কাজগুলিও পুনরায় চলমান ও গতিশীল হতেই দেখা যাবে। আপনারাও ধীরে ধীরে আপনাদের কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয় মূল্যায়ন করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, ফলে এই মাসে আপনাদের ব্যয় অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদিও এই ব্যয়গুলি পরিবার সম্পর্কিত এবং কোনো প্রয়োজনীয় জিনিসেই হতে দেখা যাবে। এমনকি কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক পূজা আরাধনা বা উপাসনার সাথে সংযুক্ত ব্যয়ও বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনারা মানসিক সন্তুষ্টি লাভ করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের প্রথম ভাগে ভগবান সূর্যনারায়ণ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে মাসের শুরু থেকে প্রথমার্ধের সময়কালে আপনারা সরকারি কোনো খাত বা মাধ্যম থেকে কোনো বিশেষ আর্থিক লাভ বা সুযোগ সুবিধাও পেতে পারেন। আবার যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ভাগ্যের কর্তা হিসেবে নিজের রাশিতে অর্থাৎ নবমভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবেন, যার ফলে আপনাদের আয়ে ধারাবাহিকতা বজায় রাখতে অনেক সহায়তা প্রদান করবেন এবং তার সাথে সাথে আপনাদের জীবনে চলমান আর্থিক সমস্যাগুলিকেও অনেক হ্রাস করতে সহায়তা প্রদান করবেন। অন্যদিকে যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ মাসের প্রথম ভাগে আপনাদের দ্বিতীয়ভাবে এবং দ্বিতীয়ার্ধে আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, সেহেতু বুধের কৃপায় ও তার আশীর্বাদে আপনাদের জীবনে সুখ ও অর্থনৈতিক সাফল্য বহন করে নিয়ে আসবে। আপনারা যারা বাড়ি গাড়ি ক্রয় করার পরিকল্পনা করছেন, এই মাসে আপনারা কোনো নতুন বাড়ি বা গাড়ি কিনতে পারেন। যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময়। বৈদেশিক বা আন্তর্জাতিক বাণিজ্যের সাথে যুক্ত ব্যক্তিরা যদি সঠিক পরিকল্পনা ও ব্যবসায়িক কৌশল অবলম্বন করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারেন, তবে এর মাধ্যমে ব্যবসায় লাভ অনেক বৃদ্ধি করতে সক্ষম হবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, যদি আপনারা বিশেষজ্ঞের যথাযথ পরামর্শ গ্রহণ করে বিনিয়োগ করতে পারেন, তবে মাসের দ্বিতীয়ার্ধে শেয়ার বাজারে বিনিয়োগ থেকে ভালো লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনাও রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের মোটের উপরে বেশ অনুকূল মাস হওয়ারই সম্ভাবনা রয়েছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, তারপর 4 তারিখে ভগবান সূর্যনারায়ণের সাথে আপনাদের তৃতীয়ভাবে সংযুক্তি ঘটাবে। এরপরে 23শে সেপ্টেম্বরের পর বুধ ভগবান সূর্যনারায়ণ ও কেতুর সাথে কন্যা রাশিতে একত্রে অবস্থান করে থাকবেন এবং তিনটি গ্রহ যথাক্রমে রাহু মহারাজ, গ্রহের সেনাপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা প্রভাবিত হবেন। ফলস্বরূপ মাসের দ্বিতীয়ভাবে আপনারা আকস্মিক অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই মাসের দ্বিতীয়ার্ধের সময় আপনাদের বেশ স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যা আপনাদের স্বাস্থ্য সমস্যাকে অধিক বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে আপনারা ত্বক সম্বন্ধীয় কোনো সমস্যা বা রক্তচাপের মতো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যা আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই সময় মতো সবকিছুর প্রতি যত্নবান হওয়াই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। সম্পূর্ণ মাস জুড়েই সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করার প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। পাশাপাশি আপনারা যদি একটি স্বাস্থ্যকর দৈনন্দিন রুটিন ফলো করে চলতে পারেন, তবে এটি আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতেও অনেক সহায়তা প্রদান করবে। এবারে যদি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য ও অন্যান্য সম্পর্কের বিষয় আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের জন্য অনেক সুখ বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু মাসের প্রথম ভাগে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সাথে আপনাদের চতুর্থভাবে একত্রে অবস্থান করে থাকবেন এবং মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি আপনাদের চতুর্থভাবে পড়বে, যার ফলে এই সময় আপনারা কোনো অস্বাভাবিক উপায় অবলম্বন করে হলেও আপনাদের প্রিয়জনের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হবেন। এমনকি তাকে খুশি করার জন্য অনেক কিছু করতে আপনাদের দেখা যাবে। কিভাবে আপনাদের এই সম্পর্ককে অনেক ভালো রাখা যায় সেই বিষয়ে অনেক ধরনের চিন্তা বা প্ল্যান আপনাদের মাথায় আসবে। প্রিয়জনের প্রতি যেমন কোনো চিন্তা বেশ ইতিবাচক, আবার কোনো চিন্তা কিছুটা নেতিবাচকও হয়ে পড়তে পারে। তবে অধিক চিন্তাভাবনা করা আপনাদের নিয়ন্ত্রণে রেখে চলারই চেষ্টা করে আপনাদের প্রিয় মানুষটিকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেওয়ার প্রতি অগ্রাধিকার দিয়ে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। তবে 18ই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের প্রেমের বন্ধন আরও বেশি শক্তিশালী, গভীর এবং রোমান্টিক হয়ে উঠতে দেখা যাবে। আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়াও আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। এই সময় আপনারা দুজনের মধ্যে পারস্পরিক সমন্বয় আরও কার্যকারী ভূমিকা পালন করবে, সংযোগ আরও ঘনিষ্ঠ হবে। আপনারাও আপনাদের এই প্রেম সম্পর্ক সম্পর্কে আগের থেকে আরও সচেতন হয়ে উঠবেন এবং এই সম্পর্ককে কিভাবে ভবিষ্যতে শুভ পরিণতি দিতে পারেন তার বিচার বিবেচনা করবেন। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয় সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে আপনাদেরকে এই মাসে খুব সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। কারণ যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে এই মাসে পারিবারিক কোনো সমস্যাকে কেন্দ্র করে আপনাদের এবং আপনাদের প্রিয়জনের মধ্যে কোনো প্রকার মতবিরোধ বা মতানৈক্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি একে অপরের কাছ থেকে কটাক্ষ পর্যন্ত সহ্য করতে হতে পারে। আপনারাও আগের থেকে আরও বেশি আক্রমণাত্মক এবং রাগান্বিত হয়ে পড়তে পারেন, যা আপনাদের পারস্পরিক সম্পর্কের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। তবে অনুকূল বিষয় হলো এই যে আপনাদের স্বামী বা স্ত্রী এই সময় আগের থেকে আরও আধ্যাত্মিক ও ধার্মিক হয়ে উঠতে পারেন। পরিবারে কোনো পূজার আয়োজন এই সময় হতে পারে। আপনারা যদি তার সাথে শুভকর্মে যোগদান করতে পারেন এবং তাকে সহায়তা প্রদান করতে পারেন, তবে সম্পর্কের মধ্যে পারস্পরিক বন্ধন আগের থেকে অনেক বেশি সুদৃঢ় ও শক্তিশালী হতে দেখা যাবে। পাশাপাশি আপনারা যদি প্রিয়জনের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলতে পারেন, তবে সম্পর্কে ইতিবাচকতা বজায় রাখতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাগ, আচরণ ও শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রণ রেখেই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা দাম্পত্য জীবনে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি পারিবারিক জীবন সম্পর্কে আলোচনা করা হয়, তবে সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের অভ্যন্তরে কিছু উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন, যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন। তবে তা সত্ত্বেও এই মাসে পরিবারের অভ্যন্তরে পারস্পরিক স্নেহ, মায়া, মমতা, ভাব ভালোবাসা বজায় থাকতেই দেখা যাবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনারা পরিবারকে একত্রিত করে রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং পরিবারের যত্ন নেওয়ার প্রতিও বেশ সচেতন থাকবেন। এর ফলে আপনারা পারিবারিক জীবনে সুখ ও আনন্দ উপভোগ করতে পারবেন। সামগ্রিকভাবে আপনাদের পারিবারিক সম্পর্কের বিষয়ে অধিক সচেতন থেকে চলতে হবে। পরিবারের অভ্যন্তরে আপনাদের রাগান্বিত মনোভাব মাঝে মাঝে কোনো প্রকার সমস্যার জন্ম দিতে পারে, তাই আপনাদের রাগ ও আচরণের প্রতি নিয়ন্ত্রণ রেখে আপনাদের পরিবারের উন্নতির কথা ভেবে চলতে হবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে কেতু মহারাজ শুক্রের সাথে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং মঙ্গল ও বৃহস্পতি দ্বারা আপনাদের চতুর্থ ভাব প্রভাবিত হবে, তাই নানান অসুবিধা হওয়া সত্ত্বেও পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতেই দেখা যাবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মায়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তার স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে চলতে হবে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ভাবে এবং 23শে সেপ্টেম্বর আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, সেই কারণে মাসের দ্বিতীয়ার্ধের পরে পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আপনাদের ভাবমূর্তিও আগের থেকে অনেক উজ্জ্বল হবে। পরিবারের সকলেই প্রফুল্লতা বোধ করবেন। এই সময় আপনাদের ভাই বোনেরাও আপনাদের সম্পূর্ণভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। যদি তারা কোনো সরকারি চাকরির সাথে যুক্ত থেকে থাকেন তবে এই সময় তারা কেরিয়ারে উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এর ফলে পরিবারে বা বাড়িতে একটি খুশির পরিবেশ তৈরি হতে দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের পরিবারের অভ্যন্তরে কোনো উৎসব অনুষ্ঠান সংগঠিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে অনেক অতিথির আগমন হতে দেখা যাবে এবং যার ফলে পারিবারিক পরিবেশ আলোকিত ও খুশির সঞ্চার হতেই দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশি জাতক জাতিকারা প্রত্যেক দিন শ্রীরাম রক্ষা স্তোত্র পাঠ করুন এবং প্রত্যেক দিন 108 বার করে ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নামাহা এই মন্ত্রে জপ করুন। প্রত্যেক শুক্রবার করে 108 বার করে মহালক্ষ্মী বীজ মন্ত্রের জপ করুন এবং শনিবার করে যে কোনো পাত্রে সরিষার তেল নিয়ে সেখানে নিজের প্রতিচ্ছবি দেখে যে কোনো অসহায় মানুষকে সেই তেল দান করে দিন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।